রেস্টুরেন্টে গেস্ট না থাকলে একজন ওয়েটার বা waitress কি করবে? দাঁড়িয়ে থাকবে নাকি বসে থাকবে? ওয়েল, ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসের বেসিক যে রুল, সে রুল হচ্ছে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ রেস্টুরেন্টে এনি টাইম গেস্ট আসতে পারে। আর দাঁড়িয়ে থাকা মানে এই না যে আপনাকে শুধু রোবটের মতো দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকার মানে হচ্ছে you have to be always prepared for the guest. আর যদি আপনারা দুই তিনজন ওয়েটার বা waitress একসাথে থাকেন, তাহলে পজিশন নিয়ে দাঁড়াবেন, একজন রেস্টুরেন্টের ফ্রন্ট রোয়ের সামনে, একজন সার্ভিস পয়েন্টে অথবা একজন সার্ভিস স্টেশনে। এছাড়াও রেস্টুরেন্টে গেস্ট না থাকলে আপনি রেস্টুরেন্টে যে সকল মিজেন প্লাসের কাজ আছে সেগুলো করতে পারেন, যেমন কাটলারিজ, ক্রোকারিজ, গ্লাস ওয়াইপ করতে পারেন। আপনি টেবিল চেক করতে পারেন, টেবিলে কোনো কিছু মিসিং আছে কিনা, কোনো কাটলারিজ বা গ্লাস ওয়্যার মিসিং আছে কিনা, আপনার টেবিল কোনো টেবিল যদি আপনার রিসেট করা লাগে সেগুলো করতে পারেন। আপনি সাইড স্টেশন চেক করতে পারেন, সাইড স্টেশন ঠিকমতো অর্গানাইজ আছে কিনা বা কোনো কিছু রিফিল করা লাগে কিনা, আপনার প্রপার ন্যাপকিন আছে কিনা সেগুলো চেক করতে পারেন। যদি না থাকে তাহলে আপনি ন্যাপকিন ফোল্ড করতে পারেন। এখন যদি আপনি একান্তই বসতে চাচ্ছেন বা আপনার বসা লাগতে পারে, তাহলে কি করবেন? আপনার যে সুপারভাইজার আছে বা ম্যানেজার আছে তার কাছ থেকে পারমিশন নিয়ে এটা শর্ট টাইমের জন্য আপনি বসে আসতে পারেন বা একটা ব্রেক নিতে পারেন। That's all.